সংরক্ষণ সুরক্ষা রাখতে তৈরি হয়েছিল প্রতিনিধিত্ব সুরক্ষা মঞ্চ। আজ ছিল বগুলাতে সেই বৈঠক, আর সেই বৈঠকে প্রায় দুশোর উপরে চাকরিজীবী উপস্থিত ছিলেন এবং সেখানে মূলত সংরক্ষণ যে বিপন্ন সে কথাটি উঠে আসে এবং আমাদের এবং এসসি এসটি শ্রেণীর মধ্যে যে উপশ্রেণী তৈরি করা, সাব ক্লাসিফিকেশন তৈরি করে মহা বিপদে ফেলে দিয়েছে সুপ্রিম কোর্ট, তারই পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করা হয় এই সংরক্ষণ সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে।
অর্থাৎ ওরা সংবিধানকে হাতে নিয়ে আমাদের সাংবিধানিক অধিকারকে খর্ব করে। একমত? নাইনটি ফাইভ পার্সেন্ট পরিবার আছে যাদের প্রথম জেনারেশন চাকরি পেল, প্রথম জেনারেশন কোনো পরিবারে, মানে আমি আমার পরিবারের কথাই বলি, বংশধরলে হয়তো অনেক, কিন্তু আমার পরিবারে আমি তো প্রথম, আমি প্রথম চাকরি পেয়েছি। যদি আমাকে ক্রিমিলেয়ারের মধ্যে থেকে বাইরে বের করে দেওয়া হয়, মানে ক্রিমিলেয়ারের মধ্যে টেনে যদি আনা হয়, তাহলে কি হবে, আমার ছেলে মেয়েগুলো সংরক্ষণ থেকে বঞ্চিত হবে। এরকম একটা ক্রিমিলেয়ার তৈরি করার কথা মনে হচ্ছে। পরিসর আছে যেখানে তাদেরকে সমাজের এখনো বাইরে রাখা হয়।
এই সংরক্ষণ সুরক্ষা মঞ্চ বা প্রতিনিধিত্ব সুরক্ষা মঞ্চ এরা আগামী দিনে সারা পশ্চিমবঙ্গব্যাপী ঝাঁপাবে।
তাহলে সামাজিক দিক থেকে আমরা কি এখনো সেই জায়গায় পৌঁছাতে পেরেছি? নিশ্চয়ই পারিনি। এইবার আসি আমরা শিক্ষার দিক থেকে।
মূলত এই সুপ্রিম কোর্টের অনৈতিক যে রায়, সেই সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে জোটবদ্ধ হচ্ছে পশ্চিমবঙ্গের সমস্ত চাকরিজীবী এসসি এসটি শ্রেণী।
একটা পরিবার, আমি পরিবার বলবো না, একটা পরিবার তখনই শিক্ষিত হয়, সেই পরিবারের সাত পুরুষ ধরে শিক্ষিত হয়। আমি শিক্ষিত হয়েছি হয়েছি কিনা আমি জানি না, গ্রাজুয়েশন করেছি, আমি একটা চাকরি করছি।
বিশেষ করে বগুলাতে আজ চোখে পড়ার মতো ভিড় ছিল এবং এই সভা শেষে এরা একটি সভা করে, মিছিল করে।
আমার দুটো ছেলে মেয়ে আছে, তারা আমার কাছে আসতে পারে, তাদেরকে আমি ডাকি, বাবু প্লিজ কাম here, please. মানুষ শিক্ষিত হতে গেলে সাত জন্ম সাতটা যুগকে শিক্ষিত হতে হয়, তবেই আমার একটা পরিবার শিক্ষিত হয়েছে।
সেই মিছিল বগুলা পূর্বপাড়া উচ্চ বিদ্যালয় থেকে
আমার ছেলে মেয়েরা, আমি আমার বউ বাদে, আমার মা, আমার বাবা, আমার ঠাকুমা, আমার ঠাকুরদাদা, আমার শ্বশুর শাশুড়ি, বা ইভেন এই যে যে ভয়ানক যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র আমার সমাজ কোনোদিনই এক জায়গায় হতে পারেনি, যার কারণে যে ফল তিন হাজার বছর ধরে আমরা ভুগে আসছি, after independence seventeen years cross করেছে, সেভেন্টি ফাইভ years cross করেছে, আমরা সেই জায়গাতেই আছি।
বগুলা বাজার পরিক্রমা করে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর আম্বেদকরের পাদদেশে সেখানে যায় এবং সেখানে গিয়ে একটা প্রেস মিট করে। সেই প্রেস মিটের মধ্য দিয়ে এটা ঘোষণা করা হয় যে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ অন্যান্য প্রত্যেকটা SC ST এমপি এবং এমএলএকে মেমোরেন্ডাম প্রদান করা হবে।
আমাদের মধ্যে কিছু কমন প্রবণতা আছে, যেটা আমার মধ্যেও হয়তো আছে, অনেকের মধ্যেই আছে, আপনারা নিজেরাই বিচার করে দেখবেন।
প্রত্যেকটা জায়গায় গিয়ে তাকে প্রতিনিধিত্ব সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে সেই
আমি চাকরি পেয়েছি।
नहीं चलेगा, नहीं चलेगा,
কর্মসূচি পালন করা হয় এবং সেই কর্মসূচির মাধ্যমে মূলত আজকের যে
नहीं चलेगा, नहीं चलेगा, नहीं चलेगा, नहीं चलेगा। যার তত ভাগিদারি,
প্রতিনিধিত্ব সুরক্ষা মঞ্চের যে মিটিং শেষ হয় এবং খুব আশাপ্রদ সাড়া পাওয়া গেছে বলে কর্তৃপক্ষ জানায়।
তার তত ভাগিদারি, তার তত ভাগিদারি।
ধন্যবাদ।
এক হও, এক হও। জয় ভারত, জয় ভীম, জয় ভারত। চলছে না, চলবে না। জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত। মানছি না, মানবো না।
তো পয়লা আগস্ট ভারতবর্ষের সুপ্রিম কোর্ট এসটি এসসিদের যে সাব ক্লাসিফিকেশনের একটি আইন প্রণয়ন করেছে, সে আইন প্রণয়ন করে আমাদের যে অধিকার, সাংবিধানিক অধিকার খর্ব হতে চলেছে, সে বিষয়ে আমরা প্রধানমন্ত্রীর কাছেও মেমোরেন্ডাম দেব এবং কিভাবে সেটা খারিজ করে পুনরায় যে সাংবিধানিক অধিকার ছিল এবং যত সুরক্ষিত আরও হয় সে ব্যাপারে ভারত সরকারের কাছে আমরা আবেদন করব। এবং তৎসহ আমাদের যারা সারা ভারতবর্ষে যত শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব রিজার্ভেশনে যারা এমপি এমএলএ রয়েছে তাদের সঙ্গে আমরা ফিজিক্যালি এবং বাই পোস্টালের মাধ্যমে তাদের কাছে আমাদের এই আবেদন রাখবো যে অতি অবিলম্বে যেন তারা এই বিষয়টার উপর নজর রাখে এবং তারা আইনের মাধ্যম দিয়ে যা গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে যেন সেই আইনকে খারিজ করে এবং যথারীতি সাংবিধানিক অধিকার যেন বহাল থাকে, সেই আবেদনও আমরা আজকের এই সমাবেশ থেকে রাখছি। আপনারা যেসব সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়েছেন সকলকে আমাদের এই সংগঠনের পক্ষ এবং আমাদের উপস্থিত সকলের পক্ষ থেকে তাদের অনেক অনেক অভিনন্দন জানাই। জয় ভীম, জয় ভারত। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।